চিকিৎসকের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। মর্মান্তিক দুর্ঘটনায় কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবার। নদিয়ার শান্তিপুর থানার অদ্বৈতপাট 12 নম্বর জাতীয় সড়কের ঘটনা। জানা যায়, মৃত ব্যক্তির নাম বাবলু চক্রবর্তী, বয়স আনুমানিক 50 বছর। বাড়ি নদিয়ার শান্তিপুর থানার বাবলা রোড এলাকায়। পরিবারের দাবি, বুধবার বিকেলে বন্ধুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বাইক নিয়ে বেরিয়েছিলেন। রাতে বাড়ি ফেরার পথে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। জানা গেছে, একটি ইনোভা গাড়ি দ্রুত গতিতে ছুটে এসে ওই বাইক আরোহীকে সজোরে ধাক্কা মারে। স্থানীয়রা তড়িঘড়ি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেতে হাসপাতালে ছুটে আসে পরিবার। এরপর কান্নায় ভেঙে পড়ে সকলেই। সূত্রের খবর, ইনোভা গাড়িটি নদিয়ার কল্যাণীর এইমস হাসপাতালের একটি চিকিৎসকের। একাই গাড়ি চালাচ্ছিলেন। নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে বলে অনুমান পুলিশের। তবে গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও চিকিৎসকের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু ভুলের কারণে অকালে চলে গেল একটি তরতাজা প্রাণ। ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করেছে শান্তিপুর থানার পুলিশ। এছাড়াও উদ্ধার করে মৃতদেহ।
কিভাবে ঘটলো দুর্ঘটনা?
দুর্ঘটনা ঘটেছে বাইপাস সর্দারপাড়া থেকে রোড ক্রস করবার সময়।
কিসে?
তা মোটামুটি 0.75 ঘন্টা আগে।
উনি কিসে ছিলেন?
উনি মোটর সাইকেলে এসেছিলেন।
আচ্ছা, মোটরসাইকেলটা কোথায়?
মোটর সাইকেলটা রাস্তায় পড়ে আছে।
কিসে মারতে পারে এটা?
এটা আমরা সঠিক জানি না, যেহেতু শোনা মাত্র হসপিটালে এসেছি।
আচ্ছা, তবু এলাকায় তো গিয়েছিলেন, এলাকায় তো গিয়েছিলেন?
আমি শঙ্কর ভট্টাচার্য। হ্যাঁ।
ও কি কি বুঝতে পারলেন এলাকায় গিয়ে?
উনি মানে ঠিক রাস্তার মাঝামাঝিতেই ঘটনাটা ঘটেছে।
না, লরি কি পিছিয়ে যেতে পারে মনে করছে?
এখন লরি বা কিসের সময় পড়েছে সঠিক কেউ বলতে পারেনি, ওই সময়টা লোক ছিল না।
বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়িটা হচ্ছে বাবলা রোড, রাধানগর পাড়ায়।
আচ্ছা, কি করেন উনি?
ওনার নাম বাবলু চক্রবর্তী। ওনার বয়স মোটামুটি, হ্যাঁ, 50।
উনি কি করেন পেশায়?
উনি তাঁতের কাজ করতেন।
আচ্ছা, কি কি কি- কি কারণে বাড়িতে বেরিয়েছিল কিছু জানা গেছে?
উনি বিকালবেলা এক বন্ধুর সঙ্গে দেখা করবার জন্য বেরিয়েছিলেন।
বাড়ি ফেরার পথে কি ঘটনা?
বাড়ি ফেরার পথে।
আর ঘটনাস্থল কোথায় হয়েছে?
ঘটনাস্থলটা আপনার বাইপাস সর্দারপাড়া মেন রোডে।
মানে গোবিন্দপুর বাইপাস?
এটা গোবিন্দপুর নয়, আমাদের এই যেটা অদ্বৈত পাড় থেকে এগিয়ে গিয়ে যে কালভার্টটা আছে, ঠিক সেই কালভার্টের পাশে ক্রসিং রাস্তা।
আচ্ছা। পরিবারের লোকজন এসেছে হাসপাতালে?
ওনার পরিবারের লোকজন বলতে ওনার কাকাতো ভাই এসে, জ্যাঠাতো ভাই।
আপনার নাম?
আমার নাম শঙ্কর ভট্টাচার্য।
সম্পর্কে?
আমার সঙ্গে সম্পর্ক নিয়ে আমার।